আজ আমি বানাতে চলেছি ভীষণ সহজ একটা ডাল। আজ মেঘলা ওয়েদার, চারিদিক পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিন্তু আমাদের তো কাজের অন্ত নেই, আমাদেরকে বানাতেই হবে প্রতিদিনের খাবার। তাই এখন বানিয়ে নেব ভীষণ সহজ অথচ খুব সুমিষ্ট খেরো অথবা শশার মতো আর কি জিনিস এটা। এই যে দেখা যাচ্ছে আমি কেটে রেখেছি ওখানে এই এর ডাল। আর এটা খুবই সহজে আমি বানিয়ে নেব। তার জন্য মুগ ডাল নিয়ে নিয়েছি, আর ওটা দিয়েছি পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, রসুন থেঁতো একটু, আর একটু তেল দিয়ে দেব, আর একটু পানি দিয়ে বন্ধ করে দিলাম প্রেশার কুকারের মুখ। এবার ওটাকে দিয়ে দেব। তারপর এটা সেদ্ধ হয়ে গেছে, এবারে নুন দেব। নুনটা পরে দিয়ে একটু ফুটিয়ে নেব, পরিমাণ মতো পানি দিয়ে কতটা ঘন করব সেটা দেখে নেব। তারপরে আমি এই যে সাজিয়ে দিচ্ছি বড়া আর মাছের ছানা, যাকে বলি আর কি মাছ মাখা, আর তার সঙ্গে ডাল।